কিন্তু আমার কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছ থেকে আমি কিছু শিখছি বলে আমার মনেই পড়ে না। এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে, যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন। আপনি মূর্খ হয়ে থাকেন, আপনার নাগরিক হওয়ার দরকার নাই। আপনার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিব বিকাশে, বলে দেবো, মার্কা বলে দেবো, ওখানে ভোট দিয়ে আসবেন। আমি ইংল্যান্ডে যখন গেছি, আমি আমার জেনারেশনের মানে বেস্ট স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া, সো কল বেস্ট, এগুলো সব ফাউল, গভর্নমেন্ট স্কুল, ঢাকা কলেজ, কোনো লেখাপড়া না, একটা পুরো ফাউল স্কুল কলেজ। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, কোনো লেখাপড়া হয়নি, কিছুই শিখি নাই। আমার কোনো টিচার নাই যার প্রতি আমি কৃতজ্ঞ। প্রফেসর মুস্তাক খান তো আমার সরাসরি টিচার না, কিন্তু আমি বসে বললাম তো আমি কৃতজ্ঞ তার প্রতি, কারণ আমি তার কাছ থেকে শিখছি। কিন্তু আমার কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছ থেকে আমি কিছু শিখছি বলে আমার মনেই পড়ে না। পারহ্যাপস আপনারাও চিন্তা করে দেখবেন। কিন্তু আমি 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 আসলে কি শিখে বাইরে গেলাম, এই যে চোতাগুলো নিয়ে বাইরে গেলাম, এবং আমি বেস্ট হওয়ার পরে ওখানে গিয়ে যখন ফার্স্ট ইয়ারে ফেল করলাম, এখন তো নিজের কাছে তো খারাপ লাগছে। আমরা আমাদের জেনারেশনের সবচেয়ে ভালো ইংরেজি জানা ছেলে, তাহলে ওখানে গিয়ে ফেল করলাম কেন? প্রশ্ন বুঝি না কেন? ইংলিশ বুঝি না কেন? লেকচার বুঝি না কেন? কনভারসেশন বুঝি না কেন? These are the serious questions. আমাকে তাহলে কি ইংরেজি শিখলাম আমি গত বারো বছর? এবং আমার বাবা ইংরেজির টিচার, আমার বড় ভাই ইংরেজির টিচার, তাহলে মিনস ইসে ইসে মানে হোলসেল ফ্যামিলি ইস্যুস তো, যে আসলে আমাকে ভুল শেখাইলো, কি শিখলাম? তা আমি কারোটাই কিছু বুঝি না। তাহলে এখন আপনি চিন্তা করেন, তাহলে বাকিদের অবস্থা কি? These are the guinea pig examples of the best school and colleges of the country. তাহলে এন্টারপ্রেনিউরশিপ আসবে কোত্থেকে? সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে, যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন। আপনি মূর্খ হয়ে থাকেন, আপনার নাগরিক হওয়ার দরকার নাই। আপনার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিব বিকাশে, বলে দেবো, মার্কা বলে দেবো, ওখানে ভোট দিয়ে আসবেন। That's it. আপনার ঠিকাদারি লাগলে আমারে বলবো, আমি তোমার পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দিব, দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দেবো, তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা। কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না, শিক্ষিত হও না। This the wholesale crisis. আমাদের কোনোদিন এই রাষ্ট্র বুঝায় নাই what does it mean to become a citizen, কোনোদিন বুঝায় নাই। এই রাষ্ট্র তোমাকে what is entitled to give and what you are entitled to get, কোনোদিন বুঝায় নাই। তাহলে আপনি, আমরা ইংল্যান্ডে দেখছি প্রাইমারি স্কুলে ব্রিটিশ ভ্যালু শেখায়। What does it mean to become a British citizen? Five British value শেখানো হয় স্কুলে, স্কুল থেকে শেখানো হয়। What does it mean to have a democracy? What does it mean to have multiculturalism, rule of law? এগুলোর মানে কি স্কুলে, প্রাইমারি স্কুলে শেখানো হয়। আমি যখন কলেজে চাকরি করছি, আমি তো I was surprise. ফিজিক্সের স্টুডেন্ট বলতেছে যে I have a next lesson for brick building, brick laying. আপনার যারা রাজমিস্ত্রির কাজ করে না, কলেজে রাজমিস্ত্রির কাজ শেখানো হয় as a subject. It's a subject. আপনি ফিজিক্সের ক্লাস থেকে আপনি ওয়্যারের কাজ কাজে চলে যাবেন, ইলেকট্রিক ওয়্যারের কাজ শেখানো হচ্ছে। আপনি চাইলে ওখানে মার্বেল পাথরের কাজ শিখতে পারবেন। ওখানে মাঠে আপনাকে রাজমিস্ত্রির কাজ আছে, ওটা শেখানো হয়। These are also subjects. It's like physics, it's like math, it's like chemistry.
এই রাষ্ট্রে মাস্টার ডিগ্রি পাস একটা ছেলে মেয়ে অলমোস্ট কোনো কাজ জানে না, অ্যাবসলিউটলি কোনো কাজ জানে না। আপনাদের যদি কারো গায়ে বেশি লেগে থাকে, আজকে রাতের বেলা আয়নাতে গিয়ে দাঁড়ায় নিজেকে নিজেকে প্রশ্ন করবে, যারা স্টুডেন্ট আছেন, আপনি আসলে কি জানেন? What you have offer, what you can offer to a company? একটা বিজনেস যে আপনাকে তিরিশ হাজার টাকা দেবে, why? You're burden to to the company. প্রত্যেকটা বিজনেস বলছে তারা যা শেখে এর সাথে ইন্ডাস্ট্রির অ্যাবসলিউট কোনো রিলেশনশিপ নাই। কমার্স ফ্যাকাল্টিগুলোতে যা শেখানো হয়, ব্যাংকিংয়ে যা শেখানো হচ্ছে, বিজনেসে যা শেখানো হচ্ছে, টেকনিক্যাল সাবজেক্টগুলোতে যেগুলো শেখানো হচ্ছে, মাঝখানে আসছে এই যে ঝুটেক সবত একটা ইউনিভার্সিটি আছে যারা এই যে গার্মেন্টস রিলেটেড সাবজেক্টগুলো পড়ায়, যেই মেশিনারিগুলো শেখায় এটা আশির দশকের মেশিনারি, নব্বই দশকের মেশিনারি। বলে এখান থেকে একটা আন্ডারগ্রাড ছেলেকে নিলে আমাকে ছয় মাস আরো ট্রেন করতে হয়, because জার্মানিতে গত বছর একটা নতুন মেশিনারি নিয়ে আসছি আমি। আপনি হাসপাতালগুলোতে যে বড় বড় মেশিনগুলো আনতেছে দেখবেন, মানে বড় বড় হাসপাতালে হাজার হাজার কোটি টাকার মেশিন কিনে নিয়ে আসছে, যেটা অপারেট করার মতো কোনো টেকনোলজিস্ট নাই। কারণ টেকনোলজির কোর্সটাতে যে মেশিনটা অপারেট করতে শেখানো হয়, এই মেশিনটা অনেক আপগ্রেডেড, এটা আপনি এখন অপারেট করতে পারছেন না। তাহলে আমার লেখাপড়ার সাথে আমার ইন্ডাস্ট্রির অ্যাবসলিউট কোনো সম্পর্ক নাই, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই।